সুপ্রভাত বন্ধুরা, আজ তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের বিশেষ বিশেষ খবরের অংশে থাকছে আন্তর্জাতিক খবর, বিজ্ঞান ও পরিবেশ সংবাদ, জাতীয় সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই চোখ রাখব আন্তর্জাতিক খবরে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো শনিবার তার মার্কিন ভিসা বাতিলের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, এই পদক্ষেপের মধ্য দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র। গত শুক্রবার নিউ ইয়র্কের রাস্তায় প্যালেস্তাইনপন্থী একটি বিক্ষোভে যোগ দেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। এই সময় তিনি মার্কিন সেনাদের প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশ না মানার অনুরোধ জানান। এরপরেই যুক্তরাষ্ট্র জানায় তার ভিসা বাতিল করা হবে। গুস্তাভো পেত্রো সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এখন থেকে আমার যুক্তরাষ্ট্রে যাওয়ার ভিসা নেই, কিন্তু আমি পরোয়া করি না। আমার ভিসার দরকার নেই। আমি শুধু কলম্বিয়ার নাগরিক নই, ইউরোপেরও নাগরিক। আমি নিজেকে বিশ্বের একজন স্বাধীন মানুষ মনে করি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ পশ্চিমী বিশ্বকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মস্কোর বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে তার জবাব কঠোরভাবেই দেওয়া হবে। শনিবার রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণে তিনি এই হুঁশিয়ারি দেন। ল্যাভরভ বলেছেন, রাশিয়ার আকাশের সীমায় উড়োজাহাজ ভূপতিত করার কোনো ধরনের চেষ্টা হলে তার ফলাফল হবে ভয়াবহ। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, জার্মানি ইদানিং যুদ্ধের ভঙ্গিমায় কথাবার্তা বলছে। নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টি অফ নেপালের চেয়ারম্যান কে পি শর্মা ওলি ঘোষণা করেছেন, তিনি দেশ ছেড়ে পালাবেন না এবং বর্তমান সরকারের হাতে নেপাল তুলে দেবেন না। শুক্রবার ভক্তপুরের গুন্ডুতে দলের যুব সংগঠনের এক অনুষ্ঠানে তিনি বলেন, আপনারা কি মনে করেন আমরা এই ভিত্তিহীন সরকারের হাতে দেশ তুলে দিয়ে পালিয়ে যাব? বিশ্বস্ত দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি দাবি করেন, তারাই নেপালকে পুনরায় গড়ে তুলবেন। ওলি বলেন, আমরা এই দেশকে দোষ ত্রুটি সংশোধন করে সাংবিধানিক ধারায় ফিরিয়ে আনব এবং শান্তি ও সুশাসন ফিরিয়ে দেব। ইউরোপে অবৈধ অভিবাসন ঠেকাতে ইউনিয়ন জোটের পুলিশ সংস্থা ইউরোপোলের বাজেট এবং সক্ষমতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। জোট জানিয়েছে, ইউরোপে সক্রিয় অনুপ্রবেশকারী এবং পাচারকারী চক্রগুলো ভেঙে দিতে ইউরোপোলের জন্য আরও বেশি পরিমাণ অর্থ, জনবল এবং সক্ষমতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চীনে বিশ্বের উচ্চতম সেতু যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। তিন বছরের প্রকৌশল কীর্তি এই সেতুটি গুইঝাও প্রদেশের নির্মিত হয়েছে, যেখানে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সেতুটি অবস্থিত। হুজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজটি নদী ও বিশাল গিরিখাতের ওপর দাঁড়িয়ে আছে, সমুদ্রপৃষ্ঠ থেকে ছশো পঁচিশ মিটার উঁচুতে। এর আগে রেকর্ড গড়েছিল এই একই প্রদেশের পাঁচশো পঁয়ষট্টি মিটার উঁচু বেইপনজিয়াং ব্রিজ, যা এখন দ্বিতীয় স্থানে নেমে গেল।
বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। চীন একটি যুগান্তকারী পারমাণবিক ব্যাটারি আবিষ্কার করেছে যা আকারে একটি কয়েনের চেয়েও ছোট এবং এটি এক শতাব্দী পর্যন্ত রিচার্জ ছাড়াই চলতে সক্ষম। এই ব্যাটারিটি বেটাভোল্ট নামক একটি প্রতিষ্ঠান তৈরি করেছে। এটি তেজস্ক্রিয় নিকেল সিক্সটি এবং কৃত্রিম হীরা স্তরের মাধ্যমে তেজস্ক্রিয় ক্ষয়শীল শক্তিকে নিরাপদভাবে বিদ্যুতে রূপান্তরিত করে। প্রাথমিকভাবে একশো মাইক্রোওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম এই ডিভাইসটি মহাকাশ, প্রতিরক্ষা, চিকিৎসা এবং দূরবর্তী স্থান পর্যবেক্ষণের মতো ক্ষেত্রে দীর্ঘস্থায়ী শক্তির সম্ভাবনা তৈরি করেছে। এর ক্ষুদ্র আকার এবং স্থিতিশীলতা শক্তি সংরক্ষণের ধারণাকে একদম বদলে দিতে পারে। ভবিষ্যতে এর উচ্চ ক্ষমতা সম্পন্ন সংস্করণ আসতে চলেছে, যা আরও বিস্তৃত ক্ষেত্রে ব্যবহারযোগ্য হবে। এই খবর জানা গেছে চীনের নিয়মিত সংবাদপত্র চায়না ডেইলির একটি প্রতিবেদন থেকে। আসছি দেশের খবরে। ছবারের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন প্রবাদ প্রতিম খেলোয়াড় মেরি কমের ফরিদাবাদের বাড়িতে বড়সড় চুরি হয়ে গেল। ঘটনার সময় মেরি কম মেঘালয়ের সোহরায় একটি ম্যারাথন ইভেন্টে যোগ দিতে গিয়েছিলেন। ফাঁকা বাড়ি পেয়ে চোরের দল বেশ কিছু মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে গেছে। মেরি কম ম্যারাথন আয়োজকদের জানান, চুরির ঘটনায় আমি অত্যন্ত উদ্বিগ্ন, ভয়ে আছি, আমাকেই এখনই দিল্লি ফিরতেই হবে। লাদাখের কণ্ঠ রোধ করা যাবে না, দেশ জুড়ে সোচ্চার বিভিন্ন মহল। লাদাখের কণ্ঠ রোধ করতে মোদী সরকার যেভাবে কোমর বেঁধে নেমেছে, তার বিরুদ্ধে দেশ জুড়ে জনমত তৈরি হচ্ছে। বিভিন্ন মহল থেকে কেন্দ্রের ভূমিকার কড়া সমালোচনা করা হয়েছে। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, সেদিনকে সিআরপিএফকে গুলি চালানোর অনুমতি কে দিয়েছিল তা নিয়েও। এর পাশাপাশি শিক্ষাবিদ সোনম ওয়াংচুকের অবিলম্বে মুক্তির দাবি গত কয়েকদিনে আরও জোরালো হয়েছে। শিক্ষাবিদ, বিজ্ঞানীদের সংগঠন থেকে রাজনৈতিক দল প্রায় সকলেই একযোগে এই দাবি তুলেছে। কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত শিল্পে এক দশকে দুই দশমিক পাঁচ লক্ষ শ্রমিক কমে গেছে। আত্মনির্ভর ভারতের স্লোগানের আড়ালে বিবর্ণ ছবি বেরিয়ে আসছে। বহুল প্রচারিত কেন্দ্রের উদ্যোগে কর্মসংস্থান বৃদ্ধির যে প্রচেষ্টা, তাতে কোনো কাঙ্ক্ষিত ফল দেখা যাচ্ছে না। পণ্য এবং সেবা কর জিএসটি পরিবর্তন কিংবা আত্মনির্ভর ভারত প্রকল্পেও কর্মসংস্থান সৃষ্টিতে উল্লেখযোগ্য কোনো প্রভাব পড়েনি। পুজোর ব্যস্ত মরশুমে সংগঠিত এবং অসংগঠিত শিল্পে নতুন চাকরির সুযোগ প্রায় শূন্যের কোটায়। কেন্দ্রের শ্রমমন্ত্রক ও জাতীয় পরিসংখ্যান দপ্তর প্রকাশিত সমীক্ষা প্রতিবেদনে স্পষ্টভাবে দেখা যাচ্ছে নতুন কর্মসংস্থান তৈরির হারে ধীর গতি এবং কমে যাওয়ার প্রবণতা। বিরোধীরা এই পরিস্থিতিকে উদ্বেগজনক আখ্যায়িত করে বলেছেন, বেকার যুব সমাজের মধ্যে চপ, পকোড়া বা অনিশ্চিত স্বল্প মূল্যের চাকরি এখন প্রাধান্য পাচ্ছে।
লাদাখের উত্তপ্ত পরিস্থিতির জন্য কংগ্রেস তথা রাহুল গান্ধীর দিকে অভিযোগের আঙুল তুলেছিল বিজেপি। পাল্টা জবাবে লাদাখের পরিস্থিতির জন্য বিজেপি এবং আরএসএস এর ভূমিকার সমালোচনা করে মুখ খুলেছেন রাহুল গান্ধী। তিনি বলেন, লাদাখের মানুষের দাবি শোনা হোক, লাদাখকে সংবিধানের ষষ্ঠ তপশিলের অন্তর্ভুক্ত করা হোক। গত বুধবার পূর্ণ রাজ্যের দাবিতে এবং সংবিধানের ষষ্ঠ তপশিলভুক্ত করার দাবিতে অশান্ত হয়ে ওঠে লাদাখ। নেপালের ধাঁচে হওয়া ওই ভাঙচুরের ঘটনায় উস্কানি দেওয়ার অভিযোগে শুক্রবার সমাজকর্মী সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করা হয়। ওই গ্রেপ্তারি নিয়ে কেন রাহুল গান্ধী মুখ খুলছেন না, তাই নিয়ে প্রশ্ন তুলেছিল আম আদমি পার্টি। ঘটনাচক্রে তারপরেই লাদাখ প্রসঙ্গে সরব হলেন রাহুল গান্ধী। প্রধানমন্ত্রী ই ড্রাইভ প্রকল্পের অধীনে দেশে বৈদ্যুতিক গাড়ির বাহাত্তর হাজার তিনশোটি চার্জিং স্টেশন তৈরির নির্দেশিকা জারি করল কেন্দ্র। এগুলোর জন্য প্রকল্পের দশ হাজার নশো কোটি টাকার মধ্যে দু হাজার কোটি টাকা এখনই বরাদ্দ করা হয়েছে। এই সংক্রান্ত ভর্তুকির কাঠামো কী হবে তা বিস্তারিত জানিয়েছে সরকার। সরকারি অফিস, আবাসন, হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একশো পার্সেন্ট ভর্তুকি পাবে সংস্থাগুলো। এখন রাজ্যের খবর। বাঁকুড়া জেলার রানীবাঁধ, যা প্রকৃত অর্থে জঙ্গলমহল, জেলা থেকে কেন্দ্র থেকে দূরের এই প্রান্তে চলছে মার্শাল আর্ট প্রশিক্ষণ শিবির। সেই শিবিরে শিক্ষার্থীরা, ছাত্রী সবাই এই এলাকার। এই আত্মরক্ষা শিবিরটি দু হাজার চব্বিশ সালের উনত্রিশে অক্টোবর শুরু হয়েছিল। এক বছর পার করে চলেছে এই শিবির। গড়ে উঠেছিল প্রতিবাদের তাগিদে আরজিকর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ হত্যার ঘটনার পর। এই শিবিরের শিক্ষার্থীদের বক্তব্য, যেখানে শহরের কর্মরত মহিলাদের তাদের কর্মস্থলে নিরাপত্তা নেই, সেক্ষেত্রে এই প্রান্তিক এলাকা জঙ্গলমহলের মেয়েদের নিজেদেরকেই বাঁচাতে হবে, তাই এই শিবিরে যোগ। সপ্তমীর সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা, বোলপুরে বাস উল্টে মৃত্যু শিশুর, জখম কমপক্ষে তিরিশ জন। ইতিমধ্যেই আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। তাদের মধ্যে বারো জনের অবস্থা আশঙ্কাজনক বলেই খবর। জানা গিয়েছে, সপ্তমীর সকালে নানুর থেকে বোলপুরের দিকে যাচ্ছিল বাসটি। বোলপুর মহকুমা হাসপাতাল চত্বরে ঘটে দুর্ঘটনা। আচমকা একটি টোটো চলে আসে দ্রুত গতিতে থাকা বাসটির সামনে। টোটোটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি। কলকাতার চীনা কনস্যুলেটের ভারপ্রাপ্ত কনসাল জেনারেল কুইন ইয়ং এবং কনস্যুলেটের অন্যান্য কর্মকর্তারা হুগলি জেলার ভুইপাড়া গ্রামে দুর্গাপুজোর উদযাপনে অংশ নিলেন। গ্রামবাসীদের আমন্ত্রণে সেখানে তাঁরা গিয়েছিলেন। ভারপ্রাপ্ত কনসাল জেনারেল গ্রামবাসীদের উষ্ণ আতিথেয়তার জন্য ধন্যবাদ জানান, উৎসবের শুভেচ্ছা বিনিময় করেন, গ্রামের পুজোর আনন্দ উপভোগ করেন। ভারপ্রাপ্ত কনসাল জেনারেল বলেন, গ্রামের পুজোয় এসে এই উৎসবের সত্যিকারের আবেদন অনুভব করতে পেরে দারুণ আনন্দ হচ্ছে। তিনি বলেন, দুর্গাপুজো ভারতীয় বাঙালি সংস্কৃতির এক উজ্জ্বল রত্ন। প্রাচীন সভ্যতা হিসেবে চীন ও ভারতের মধ্যে গভীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে।
এই দুই দেশ আরও বেশি করে জনসম্পর্ক গড়ে তুলতে, সভ্যতার মধ্যে পারস্পরিক শেখার পরিবেশ তৈরি করতে এবং দুই জাতির মধ্যে বন্ধুত্ব আরও দৃঢ় করতে পারে। কলকাতার ফ্ল্যাট, জমি বা বাড়ির ক্রেতাদের জন্য বড় স্বস্তি। সম্প্রতি একাধিক এলাকায় সার্কেল রেট হঠাৎ প্রায় আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল। এর ফলে ফ্ল্যাট, বাড়ি বা জমি কেনা বেচার সময় ক্রেতাদের ওপর অতিরিক্ত স্ট্যাম্প ডিউটি ও রেজিস্ট্রেশন ফি এর বোঝা চাপছিল। দীর্ঘদিন ধরে আবাসন ব্যবসায়ী সংগঠনগুলির আপত্তির পর অবশেষে রাজ্য সরকার সেই রেট আংশিক সংশোধন করল। শেষে খেলার খবর। জাপান ওপেনের ফাইনালে উঠলেন রোহন বোপান্না। তাকেরু ইউজুকিকে সঙ্গে নিয়ে হারালেন শীর্ষ বাছাই মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রিশ্চিয়ান হ্যারিসন এবং ইভান কিং জুটিকে। খেলার ফলাফল চার ছয়, ছয় তিন, আঠারো ষোলো। নিউক্যাসল ইউনাইটেডের মাঠে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে নাটকীয় জয় পেয়েছে আর্সেনাল। রবিবার রাতে সেন্ট জেমস পার্কে তিরাশি মিনিট পর্যন্ত এক শূন্য গোলে পিছিয়ে ছিল গানাররা। শেষ পর্যন্ত ম্যাচটি দুই এক গোলে জিতল গত তিন আসরের রানার্স আপরা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।